আপনারা জানেন ইবনে সিনার কথা, কিতাবুত তিব লিখেছে, দশ খণ্ডে বিভক্ত। ডক্টর ওসলার এটাকে চিকিৎসা বিজ্ঞানের বাইবেল বলেছে। ইবনে সিনা কিতাবুল মানসুরি লিখেছে, দশ খণ্ডে বিভক্ত। এবং হাসান ইবনে হাইসাম ফিরদাউস আল হিকমা ফিত তিব, চিকিৎসা বিজ্ঞানের স্বর্গ নামে বই লিখেছেন। হাসান ইবনে হাইসাম প্রথম ম্যাগনিফাইং গ্লাস আবিষ্কার করেছেন। এবং সে সময় মুসা আল খারেজমি সূরাতুল আরদ, পৃথিবীর মানচিত্র এঁকেছেন। এবং ইউকাসসিমু আল আরদ সিত্তাতা ইকলি সাবআতা ইকলিম, এই ভূভাগকে তিনি সপ্ত ইকলিমে পরিমণ্ডলে ভাগ করেছেন। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এই টোটাল বিভাজন প্রক্রিয়া তার হাতের উপরে দিয়ে হয়েছে। আল জাবরা জাবের ইবনে হাইয়ানের নামে এই রসায়নবিদ ছিলেন। এট এ টাইম তাদের লম্বা দাড়ি ছিল, এট এ টাইম তারা ইবাদত বন্দিগিতে মশগুল ছিল থাকতো, এট এ টাইম তারা থিওলজিস্ট ছিল, ধর্মতত্ত্ববিদ ছিল। একটা লোক একদিকে গণিতবিদ, একদিকে রসায়নবিদ, একদিকে হিস্টোরিয়ান, একদিকে সে এডুকেশনিস্ট, একদিকে সে ফিলোসোফার, একদিকে সে অ্যাস্ট্রোলজার ছিল, আকাশ বিজ্ঞানী ছিল। আপনারা নভ থিয়েটারে যারা গিয়েছেন, যারা এই মহাকাশের বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রহ নক্ষত্র, গ্রহ নক্ষত্রের পরিবারের বিভিন্ন নাম উপনাম দেখেছেন, প্রত্যেকটা নাম আরবি, প্রত্যেকটা নাম মুসলমানদের আবিষ্কার এবং প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের দেখে দেখে দিক নির্ণয় প্রক্রিয়ার টার্মিনোলজিক্যাল ওয়ার্ড আরবিতে দেয়া। এটা ছিল আমাদের অতীত ইতিহাস, সমৃদ্ধ ইতিহাস। মাদ্রাসা বোর্ডের ইতিহাস আটষট্টি আটাত্তর বছরের ইতিহাস, উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই টোটাল টাইমটা মূলত আটাত্তর বছর। আর বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার নবজাগরণ শুরু হয়েছে Bangladesh Madrasa board ordinance nineteen seventy eight থেকে। এটার বয়স হলো আপনার সাতচল্লিশ বছর। এই সাতচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম যিনি মাদ্রাসা বোর্ডের দায়িত্ব নিয়ে দ্বীনি চেতনায় একজন বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় আলেম হয়ে, বিসিএস ক্যাডার হয়ে ঢাকা কলেজের মতো গুরুত্বপূর্ণ জায়গায় দীর্ঘকালীন সময় শিক্ষকতার অভিজ্ঞতা নিয়ে মাদ্রাসা বোর্ডে আগমন করেছেন এবং ইতিমধ্যেই যার প্রভাব দেশব্যাপী আপনারা লক্ষ্য করেছেন। এটা আল্লাহর মেহেরবানি এবং দয়া যে আল্লাহ জাতি গোষ্ঠীর উপরে পাঁচই আগস্টের রক্তস্নাত এক অনিবার্য বিপ্লব সাধনের ভিতর দিয়ে এই মাদ্রাসা বোর্ডের জন্য তাকে আশীর্বাদ হিসেবে আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এই দেশের মানুষ বড়ই দুর্ভাগ্য, তাদের এখানে নব্বই পার্সেন্ট মুসলমানের ট্যাক্সের টাকায় রাষ্ট্র পরিচালিত হয়। এই নব্বই পার্সেন্ট মুসলমানের ট্যাক্সের টাকায় রাষ্ট্র পরিচালিত হয়েছে ফ্যাসিস্ট আমলে ইসলামের বিপক্ষে, ইসলামী সংস্কৃতির বিপক্ষে, ইসলামী আন্দোলনের বিপক্ষে। কোরআনের আলোকে যারা এই সমাজের মানুষকে পরিশুদ্ধ, পরিচ্ছন্ন, শুদ্ধতম শুভ্রতম আলোকচ্ছটায় বিশুদ্ধ মানুষ তৈরি করার প্রক্রিয়া চালিয়েছে। কখনো জঙ্গিবাদ, কখনো তাদেরকে সন্ত্রাসবাদ, কখনো বিভিন্ন ট্যাগিং করে মসজিদে থেকে গ্রেপ্তার করা হয়েছে, ছাত্রাবাসে সালাত আদায় করার কারণে গ্রেপ্তার করা হয়েছে, ভালোভাবে ভালো ব্যবহার করার কারণে জামাত শিবির মনে করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, টাকনুর উপরে প্যান্ট পরার অপরাধে তাদেরকে জঙ্গি বলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই দেশ যেন একটা দোজখে পরিণত হয়েছে। এই দেশের ধর্মীয় বাবাপন্ন আলেম ওলামা এবং ইসলামী চিন্তাশীল মানুষরা এই দেশকে ওন করতো না, নিজের মতো বাবার সুযোগ তাদেরকে দেওয়া হয়নি। একটা রক্তস্নাত বিপ্লব রাষ্ট্রের টোটাল কাঠামোকে পরিবর্তন করে দিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। এই দেশে মাদ্রাসা শিক্ষাই মূলত একমাত্র শিক্ষা। আঠারোশো এক সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার আগে এই দেশে মাদ্রাসা কেন্দ্রিক এই শিক্ষা ব্যবস্থা ছিল। আজকে আধুনিক ধারার যে শিক্ষা ব্যবস্থা, ইংলিশ মিডিয়ামের যে শিক্ষা ব্যবস্থা, এই অক্সফোর্ড আর হার্ভার্ডকে অনুকরণ করে এ লেভেল আর ও লেভেলের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার আগে এই সাবকন্টিনেন্টে ছিল না। সাধারণ শিক্ষাধারার বয়স মাত্র দেড়শো থেকে দুইশো বছর, আর এখানে মাদ্রাসা শিক্ষার বয়স হাজার বছর। মুসলমান বলতেই মক্তব, মসজিদ, ফুরকানিয়া মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল। এবং এই অঞ্চলে যেই সন্তানের বয়স চার বছর চার মাস চার দিন হতো, ওই সন্তানকে মসজিদের ইমামের কাছে নিয়ে যাওয়া হতো। তিনি ফুঁ দিতেন, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত পড়ে তার পড়াশোনা শুরু হলো। এবং ধর্ম, এডুকেশন অ্যান্ড রিলিজিয়ন কম্বাইন্ডলি একই জায়গায় চলতো। এ আর মল্লিকের বিখ্যাত বই ব্রিটিশ কলোনিয়াল বেঙ্গল, তার একশো আটচল্লিশ পৃষ্ঠা সেটা লেখা আছে। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন, এখানের যে ইন্টিগ্রেটেড এডুকেশনটা ছিল তার প্রক্রিয়াটা এত অসাধারণ ছিল যে হাদিস, তাফসির, ফিকা, গণিত, ভেষজ বিজ্ঞান, ভূগোল, রসায়ন, যা সমকালীন ইসলামী এবং জাগতিক বিদ্যাকে সাচুর্যপূর্ণ করে সিলেবাসকে মডিফাই করা হয়েছে। সেটা করা হয়েছে কখন? দুইশো বছর আগে, পাঁচশো বছর আগে? না, বারোশো সত্তর খ্রিস্টাব্দে ছয়শো আটষট্টি হিজরিতে দিল্লির শাসক গিয়াসউদ্দিন বলবন তিনি তখন সরফুদ্দিন আবু তাওয়ামাকে এই সোনারগাঁয়ে পাঠিয়েছিলেন। ঢাকা থেকে পূর্ব দিকে ষোলো মাইল গেলে মুগদাপাড়া গ্রাম, এই গ্রামের সাড়ে তিন কিলোমিটার পূর্ব দিকে পাখি ডাকা ছায়া ডাকা এক শান্ত অঞ্চল, এরই নাম সোনারগাঁ। এখানে এক সময় বাংলার রাজধানী ছিল। এখানে ঈশা খাঁ গোয়া চড়াতো। ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে সে সমস্ত দিনের কথা। রাজবাড়ি আর ধ্বংসস্তূপে জমে আছে সহস্র মানুষের আনন্দ বেদনার কথা। এখানেই সরফুদ্দিন আবু তাওয়ামা কোরআন, হাদিস, ফিকা, ভেষজ জ্ঞান, বিজ্ঞান, রসায়ন, ভূগোল, এস্ট্রোলজি বিভিন্ন বিষয়ের সাচুর্যতায় তাদের পাঠ্যক্রম পাঠ্যসূচি ডিজাইন করা হয়েছে বারোশো সত্তর খ্রিস্টাব্দে এবং তেরোশো খ্রিস্টাব্দে তিনি ইন্তিকাল করেছেন। এখানে ওই সময়ে মাদ্রাসাদিক পড়ার যে প্যাটার্নটা ডিজাইন করা ছিল এটা ছিল এতটা উন্নততর। ইবনে বতুতা সেই মরক্কো থেকে পরিব্রাজক ভ্রমণ করতে এসে এখানের পড়াশোনার গুণগত মান, দূর দূর দূরান্ত থেকে মানুষের এখানে পড়াশোনার যোগ আগমন এবং সিলেবাস প্রক্রিয়া, পড়াশোনার জন্যে ছাত্রছাত্রীদের ছাত্রদের যে ত্যাগ, এটা দেখে এতটাই বিমোহিত হয়েছেন, অবাক হয়েছেন যে কি করে মক্কা মদিনার ফ্লেভার, আলোকচ্ছটা, ওয়াহির জ্ঞান এখানে এসেছে। তিনি অদ্ভুতভাবে তার ব্যাখ্যা দিয়েছেন তার সেই ভ্রমণ কাহিনীতে। শুধু তাই নয়, আপনারা জানেন পনেরোশো দুই খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহের আমল, পহেলা রমজান আলাউদ্দিন হোসেন শাহ গৌড়ের ফিরোজপুরে তিনি দাসবাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন। এই দাসবাড়ি মাদ্রাসা উনিশশো উনসত্তর সাল থেকে তিয়াত্তর সাল পর্যন্ত এই টাইমে কিছু লোক কাজ করতে গিয়ে পাথর এবং বিভিন্ন ধরনের ধাতব বস্তু পাওয়ার প্রেক্ষাপটে আমবাগানের ভিতরে তারা খুঁজতে খুঁজতে একটা মাদ্রাসার একটা বিল্ডিংয়ের সন্ধান পায়। আর্কিওলজিস্টরা, প্রত্নতত্ত্ববিদরা সেটা গিয়ে উদ্ঘাটন করে, তারপরে বিশাল একটা বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচারাল ডিজাইন তারা লক্ষ্য করে এবং তখন কুতুবে সিত্তা সেখানে পড়ানো হতো, দেশ দুনিয়া থেকে লোকজন সেখানে আসতো, মেয়েদের জন্য পৃথক পড়াশোনার ব্যবস্থা ছিল, মসজিদে সালাতাদের জন্য মেয়েদের জন্য পৃথক ব্যবস্থাপনা ছিল। শুধু তাই নয়, মোহাম্মদ ইবনে ইয়াজদিদ আল বক্সি তিনি সহিহ বুখারী তার নিজের হাতে লিখেছেন, হাতে সহিহ বুখারী লিখেছেন, অসংখ্য মেটাফিজিক্স, অধিবিদ্যা, এরিস্টটল এবং প্লেটোর অধিবিদ্যাকে তারা অনুবাদ করে এখানে শিক্ষাধারায় নিয়ে এসেছেন। এবং এই ধারাটা অ্যাট এ টাইম ছিল তার দুইশো বছর আগে বাগদাদে খলিফা মামুন মনসুরের সময় বাগদাদ নগরীতে যে শিল্প ব্যবস্থাপনা গড়ে উঠেছিল এবং যে শিক্ষা ব্যবস্থাপনা গড়ে উঠেছিল, এটা এতটাই আধুনিক, এতটাই যুগ উপযোগী, এতটাই কালজয়ী ছিল, ওখানে জন্মলাভ করেছে। আব্বাসীয় আমল ছিল, মুক্ত চিন্তার লোক ছিল, জ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটা শাখায় সমানতালে তার অবদান রেখেছে। আপনারা জানেন ইবনে সিনার কথা, কিতাবুত তিব লিখেছে, দশ খণ্ডে বিভক্ত। ডক্টর ওসলার এটাকে চিকিৎসা বিজ্ঞানের বাইবেল বলেছে। ইবনে সিনা কিতাবুল মানসুরি লিখেছে, দশ খণ্ডে বিভক্ত। এবং হাসান ইবনে হাইসাম ফিরদাউস আল হিকমা ফিত তিব, চিকিৎসা বিজ্ঞানের স্বর্গ নামে বই লিখেছেন। হাসান ইবনে হাইসাম প্রথম ম্যাগনিফাইং গ্লাস আবিষ্কার করেছেন। এবং সেই সময় মুসা আল খারেজমি সূরাতুল আরদ, পৃথিবীর মানচিত্র এঁকেছেন। এবং ইউকাসিমু আল আরদ সিত্তাতা ইকলি সাবআতা ইকলিম, এই ভূভাগকে তিনি সপ্ত ইকলিমে পরিমণ্ডলে ভাগ করেছেন। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। এই টোটাল বিভাজন প্রক্রিয়া তার হাতের উপরে দিয়ে হয়েছে। আল জাবরা জাবের ইবনে হাইয়ানের নামে এই রসায়নবিদ ছিলেন। এট এ টাইম তাদের লম্বা দাড়ি ছিল, এট এ টাইম তারা ইবাদত বন্দিগিতে মশগুল ছিল থাকতো, এট এ টাইম তারা থিওলজিস্ট ছিল, ধর্মতত্ত্ববিদ ছিল। একটা লোক একদিকে গণিতবিদ, একদিকে রসায়নবিদ, একদিকে হিস্টোরিয়ান, একদিকে সে এডুকেশনিস্ট, একদিকে সে ফিলোসোফার, একদিকে সে অ্যাস্ট্রোলজার ছিল, আকাশ বিজ্ঞানী ছিল। আপনারা নভ থিয়েটারে যারা গিয়েছেন, যারা এই মহাকাশের বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রহ নক্ষত্র, গ্রহ নক্ষত্রের পরিবারের বিভিন্ন নাম উপনাম দেখেছেন, প্রত্যেকটা নাম আরবি, প্রত্যেকটা নাম মুসলমানদের আবিষ্কার এবং প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের দেখে দেখে দিক নির্ণয় প্রক্রিয়ার টার্মিনোলজিক্যাল ওয়ার্ড আরবিতে দেয়া। এটা ছিল আমাদের অতীত ইতিহাস, সমৃদ্ধ ইতিহাস। আজকে আমাদের যে ইতিহাস, এটা এতটাই কদর্য, এতটাই হতাশাপূর্ণ, কিভাবে আজকে সারা বাংলাদেশে প্রতি চল্লিশ থেকে ষাট মিনিটে, দুই হাজার একুশ সালে প্রতি চল্লিশ থেকে ষাট মিনিটে একজন করে ডিভোর্স হচ্ছে ঢাকা শহর। প্রতি চল্লিশ মিনিটে দুই হাজার বাইশ সালে আরও বেড়েছে, ষাট সেকেন্ড ষাট মিনিট নয়, তখন চল্লিশ মিনিটে একটা ডিভোর্স হয়েছে। বাংলাদেশে বৃদ্ধাশ্রম যেগুলো আছে সবগুলো বৃদ্ধাশ্রমে শিক্ষিত প্রকৌশলী, চিকিৎসক, শিক্ষাবিদদের ছেলেমেয়েরা আছে, পিতা আছে, কিন্তু কোনো মাদ্রাসা শিক্ষার্থী নেই। এবং বাংলাদেশে পঞ্চাশ হাজারের বেশি মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে, কোনো মাদ্রাসা শিক্ষার্থী নেই, কোনো ইসলামী দলের নেতাকর্মী নেই, কোনো যারা ব্যক্তি জীবনে ইসলামকে পারফর্ম করে প্র্যাকটিসিং মুসলিম, তারা কেউ কিন্তু সেখানে নেই। দুই হাজার পঁচিশ সাল মোট মাদকাসক্ত লোকের সংখ্যা তিরাশি লক্ষ, যেটা দুই হাজার বাইশ সালে প্রথম আলোর রিপোর্টে ছিল আশি লক্ষ, এটা বেড়েছে দুই হাজার পঁচিশ সালে। এবং উচ্চশিক্ষিত শ্রেণী এখানে যেমন আছে, নিম্ন শ্রেণী এখানে সেমন আছে। টোটাল জনগোষ্ঠীর উনপঞ্চাশ পার্সেন্ট চব্বিশ থেকে চব্বিশ বছরের নিচে মাদকাসক্ত। একটা জাতি গোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের অঙ্গীকার নিশ্চিত করে যুবক এবং তরুণরা। উনপঞ্চাশ পার্সেন্ট মাদকাসক্ত লোক টোটাল পপুলেশনের, তারা মাদকাসক্ত এবং তাদের বয়স চব্বিশ বছরের নিচে। প্রিয় ভাইরা আমার, এই মাদকাসক্তদের পরিসংখ্যানে কোনো মাদ্রাসা শিক্ষার্থী নেই, বৃদ্ধাশ্রমে কোনো মাদ্রাসা শিক্ষার্থীর বাবা নেই। বিয়ে ভাঙ্গার যে বিশাল স্রোত তৈরি হচ্ছে অবিশ্বাসের কারণে, বহুগামিতার কারণে এবং বিভিন্ন ধরনের পরকীয়ার কারণে। এখানে মাদ্রাসা শিক্ষার্থীদের সংখ্যা নেই। তার মানে এই কুমিল্লা শহরের কিশোর গ্যাংয়ের পরিসংখ্যান, বারোটি মানুষকে হত্যা করা হয়েছে, যুবক পিচ্ছি পিচ্ছি ট্যাবলেট সাইজের কিশোরদেরকে, এবং দুইশো পঞ্চাশ জন আহত হয়েছে গত দশ বছরে এই কুমিল্লা শহরে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বারোটি হত্যাকাণ্ড প্রতিষ্ঠা এখানে সংঘটিত হয়েছে। এখানে চাঁদপুর এলাকায় দুই হাজার বিশ সালে আঠাশ থেকে বিশে জুলাই এখানে রাশিদুল নামে শাওন নামে এক লোক মারা যায় কিশোর গ্যাংয়ের কারণে। দুই হাজার চব্বিশ সালে রতন আর ইগল গ্রুপ কিশোর গ্যাংয়ের কারণে। বাংলাদেশের কোনো মাদ্রাসায় আলিয়া শিক্ষাধারার কিশোর গ্যাং নেই। যেখানে ওয়াহি আছে, যেখানে পারলৌকিক চিন্তা আছে, যেখানে জান্নাতে জাহান্নামে যাওয়ার চেতনা আছে, যেখানে লোকজন ইসলামকে ধারণ করে, ইসলামী আন্দোলনকে ধারণ করে, ইসলামী তাহজিব তামাদ্দুন সংস্কৃতিকে আপন করে নেয়, পারলৌকিক এক চেতনায় বিভোর থাকে, অলৌকিক অদৃশ্য এক মহাশক্তির সাথে গভীর বন্ধনে আবদ্ধ থাকে, তারা কখনো এই অনিষ্ট সাধন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত বিষয়ের দিকে তারা ঝুঁকে না। প্রিয় ভাইরা আমার, সারা দেশে গত পঁচিশ বছরে আটাশি জন নিহত হয়েছে কিশোর গ্যাং গ্যাংয়ের অপরাধের কারণে, আহত হয়েছে দশ হাজারেরও বেশি, মামলা হয়েছে আটান্নশো আটান্ন পাঁচ হাজার আটশোর বেশি, সংঘর্ষ হয়েছে সাত হাজার আটশো তিনটি কিশোর গ্যাংয়ের কারণে। কিন্তু কোনো মাদ্রাসার একটা শিক্ষার্থীও কিশোর গ্যাংয়ের সদস্য নয়। এজন্য মাদ্রাসা শিক্ষা অনিবার্য, it is unevitable, এটা খুবই অনিবার্য। মাদ্রাসা শিক্ষা, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়ার কল্যাণ পরকালের কল্যাণ, এটা হলো ইন্টিগ্রেটেড এডুকেশন, এটা হলো পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। এখান থেকে পড়াশোনা করে আমাদের ছেলেরা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, এখান থেকে পড়াশোনা করে আমাদের ছেলেরা আজহারে পড়তে যায়, এখান থেকে পড়াশোনা করে আমাদের ছেলেরা মদিনা বিশ্ববিদ্যালয় এবং Taibah university, Jeddah, Riyadh, King Saud, King Khaled, বিভিন্ন সারা পৃথিবীর বিখ্যাত ইউনিভার্সিটিতে পড়তে যায়। এখান থেকে পড়াশোনা করেই সরকারের সচিব হয়েছে, এডিশনাল সেক্রেটারি হয়েছে, জয়েন্ট সেক্রেটারি হয়েছে, এখান থেকে পড়াশোনা করেই লেফটেন্যান্ট কর্নেল হয়েছে, কর্নেল হয়েছে, মেজর হয়েছে, এখান থেকে পড়াশোনা করেই গ্রামের মসজিদে ইমাম হয়েছে, বাবার জানাজা পড়িয়েছে, এখান থেকে পড়াশোনা করেই চাকরি করে, বাকরি করে, যেখানে করে বিশুদ্ধতম এক চেতনায় সে জীবনকে দেখে। তার ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট, তার জীবন সম্পর্কে ধারণা, জীবনের ফিলোসফি ডিফারেন্ট থাকে, সাধারণ শিক্ষার ধারায় সেটা দেন না। এজন্য ইতিমধ্যে আমাদেরকে দমিয়ে রাখা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, মাদ্রাসা শিক্ষাকে অবনমি অবনমিত করে রাখা হয়েছে। শুকর আলহামদুলিল্লাহ, দিন পাল্টেছে। এখন মাদ্রাসা শুধু ফাজিল কামেল পাশ করে পঁয়ত্রিশতম বিসিএস এ চাকরি হয়েছে আমাদের ছেলেদের। শুধু ফাজিল কামেল পাশ করে এই কুমিল্লা আলিয়ার সন্তান, এই কুমিল্লা আলিয়ার প্রিন্সিপাল ছিল, কুমিল্লা আলিয়ার ছেলে লোকমান হোসেন, এখন সরকারি ঢাকা আলিয়া মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, শুধু ফাজিল কামেল পাশ করে বিসিএস হয়েছে। সুতরাং তোমরা যারা এ প্লাস পেয়েছো, তোমরা নিঃসন্দেহেই তোমরা আলেমে ভর্তি হচ্ছ।
আলেমের পরে তোমরা এই মাদ্রাসায় বিভিন্ন সাবজেক্টে অনার্স স্টার্ট হয়েছে, তোমরা ওই সাবজেক্টগুলোতে অনার্সে ভর্তি হবে এবং তোমাদের জীবনধারা ইসলামের আদলে তোমাদের জীবনধারা পরিচালিত হবে। এর ভিতর দিয়ে তোমরা ইহকালের কল্যাণ নিশ্চিত করতে পারবে এবং পারলৌকিক অনিবার্য যেটার মুখোমুখি আমরা হব, we are cosmic travellers, আমরা মহাজাগতিক মুসাফির, আমরা মহাজাগতিক মুসাফির, অনন্ত অসীম কালের দিকে হেঁটে চলেছি, অনন্ত অসীম কালের দিকে যাত্রা করেছি। আলমে আরওয়াহে ছিলাম, মায়ের পেটে আসছি, জগতে আসছি, ছোট ছিলাম, ট্যাবলেট ক্যাপসুল আস্তে আস্তে বড় হতে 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 দাড়ি পাকা শুরু হয়েছে, অনেক বন্ধু বান্ধব ইতিমধ্যে মারা গিয়েছে, আমরা চলে যাচ্ছি, আমাদের বাবা নেই, দাদা মারা গেছে, দাদার বাবা নেই, চিনি না জানি না, আমাদের দাদি নেই, নানি নেই, আমাদের চোখের সামনে চাচা ভাতিজা বয়সে পরিণত অপরিণত বয়সে মারা যাচ্ছে, আমরা একটা মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে। সুতরাং এই জীবনকে অর্থবহ করা, ইসলামের রঙে রঙিন করা, এই জীবনকে কাল্টিভেট করে মানুষের মুক্তির জন্যে, মানুষকে সুশাসন দেওয়ার জন্যে, এই জীবনকে বিশুদ্ধতম তরিকায় কোরআন এবং হাদিসের আলোকচ্ছটায় সাজানোর একটা শপথ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিতে হবে। দিন পাল্টেছে, বিসিএস এর ফর্মে ফাজিল কামিল যুক্ত হচ্ছে, দিন পাল্টেছে, বিসিএস এর ফর্মে বিটিআইএস অনার্স এমটিআইএস যুক্ত হচ্ছে, দিন পাল্টেছে। আমাদের মাদ্রাসা বোর্ড এতটাই মাদ্রাসা বান্ধব, মাদ্রাসা শিক্ষার্থী বান্ধব, মাদ্রাসা প্রতিষ্ঠা বান্ধব এবং ইসলামী চিন্তা চেতনা বিকাশে, সংস্কৃতি বিকাশে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। মাদ্রাসা শিক্ষা বিভাগের এই যে টিএমইডি সচিব মহোদয়, এডিশনাল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, আমাদের আমাদের চেয়ারম্যান মহোদয় ডেলি সতেরো আঠারো ঘন্টা করে তারা কাজ করেন, যেটা আমরা এটাকে ওনারা এবাদত মনে করেন, জব বা চাকরি মনে করেন না। এটা আমাদের একটা ভিশন, এটা মিশন, এটা চেতনা, এবং এটার ভিতর দিয়েই এই জনগোষ্ঠীকে আমরা ইসলামের আদলে রঙিন করে সাজানোর জন্য দীপ্ত শপথ গ্রহণ করেছি। আপনারা এই আয়োজনে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সন্তান দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেখানে আছেন ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন, দাখিল থাকলে আলিম করবেন, আলিম থাকলে ফাজিল করবেন। কোনো যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে যাবে, এরা ওই সমস্ত মেয়েরা বিয়ের পরেও আবার ভর্তি হবে মাদ্রাসায়, আবার তারা এখানে চাকরি নিবে বিভিন্ন পরীক্ষা প্রতিযোগিতার পরীক্ষার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাবতীয় তৎপরতাকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।